দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? দেশে ভালোবাসা চোদে। তাহলে যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী।
এই ডুডস হোয়াটসঅ্যাপ দিনকাল কেমন চলছে সবার? তো গাইস, আমাদের বাংলায় একটা কথা আছে যে যেই থালাতে খায় সেই থালাতে নাকি আবার ফুটো করে। তো এই যে কালুয়া পাঁঠাকে দেখছো, এ আমাদের দেশে আছে, আমাদের দেশেরই খাচ্ছে, আমাদের দেশেরই পড়ছে, আবার আমাদের দেশে ইন্ডিয়ান আর্মিদেরই খিস্তা খিস্তি মারছে। মানে বুঝতে পেরেছো তো এরা কি ধরনের ছোট লোক? আগে দিদারা বলতো যে দুধ কলা দিয়ে নাকি কালসাপ পুষেছি, এ হচ্ছে আমাদের দেশেরই এক কালসাপ। তো গাইস, আজকের ভিডিওতে আমরা এই কালুয়া পাঁঠাকে নিয়ে একটু হালকা মশলাপাতি দিয়ে বাটাবাটি করব। তো চলো আর বেশি গান পাকানো না মেরে আজকের ভিডিও শুরু করা যাক।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে?
হ্যাঁ, কি হয়েছে? কে দেশের জন্য করে? শালা কালুয়া পাঁঠা, তোর মতো কিছু চুদির ভাই দেশে আছে বলে দেশে যেটুকু শান্তি থাকা দরকার সেটাও নেই। ওরা বর্ডারে আছে বলে আমি আর তুই নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারছি, আর তুই বলছিস কিনা কে করে দেশের জন্য?
तेरी माँ का चोदो।
আচ্ছা ঠিক আছে, তোর কথায় যদি ধরি কেউ দেশের জন্য করে না, তুই কি বাল ছিঁড়েছিস দেশের জন্য শালা হনু চোদা?
জন খেটে খাস, চাকরি করে সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি, তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকা চোদা কোথাকার।
এই কে রে তুই বাড়া? আজকে বর্ডারে ওই ইন্ডিয়ান আর্মি আছে বলে আমরা দেশের মধ্যে সুরক্ষিত আছি, নিরাপদে আছি, আর তুই শালা কালুয়া চুদা নিরাপদে থেকে ওদেরকেই গালাগালি করছিস। আর তারা চাকরগিরি করে খায়, জোন খেটে খায়, তুই শালা খানকি ছেলে, তুই কি করেছিস দেশের জন্য? শালা পোঁদের মধ্যে দুটো ইঞ্জেকশন গুঁজে নিয়ে হালকা একটু বডি ফুলিয়ে নিয়ে নিজেকে বিশাল বড় হনুচোদা মনে করছিস নাকি? তোর মানে সাহস কি করে হয় যে ইন্ডিয়ান আর্মিদের নামে গালাগালি করা? ওরা যদি বর্ডারে না থাকতো তাহলে তুই আমি কেউই ঘরে শান্তিতে বসে থাকতে পারতাম না। জঙ্গিরা আমাদের দেশে ঢুকে কুত্তার মতো আমাদের পোঁদ মেরে দিয়ে চলে যেত, আর সেখানে তুই তাদের নিয়ে এরকম গালাগালি করছিস। মানে এইসব দেশদ্রোহীকে মানে পোঁদে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। যা মানে পাকিস্তানে যা, বাংলাদেশে গিয়ে ওখানে গিয়ে এইসব গাঁড় পেঁয়াজি করিস।
ये बड़ी अच्छी बात कही आप।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার কাছে তো তোমার মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি।
কোনো জায়গায় শুনেছো যে কোনো ইন্ডিয়ান আর্মি মাইনা পাওয়ার জন্য ইন্ডিয়ান আর্মিতে ভর্তি হয়? এই কালুয়া পাঠাকে কেউ একটু বোঝাও তো, ইঞ্জেকশনে মনে হয় রিয়াকশন করে গেছে। মানে এই কালুয়া চোদাকে কে বোঝাবে যে টাকা ইনকাম করার জন্য, চাকরি করার জন্য অনেক কিছু অপশন আছে, কেউ দেখে শুনে ইন্ডিয়ান আর্মি বেছে নেয় না। মানে কয়েকশো জনের মধ্যে মাত্র কিছু জনই সিলেকশন হয় ইন্ডিয়ান আর্মিতে, তারপরে তাদের আলাদা ট্রেনিং আছে, অনেক কিছু নিয়ম কানুন আছে, আর তারা এগুলো কিসের জন্য করে? বেতনের জন্য করে। বলছি সকালের গ্যাস কি এখনো বেরোয়নি নাকি? টাকা ইনকাম করার জন্য কিন্তু অনেক কিছু রাস্তা আছে, কেউ কিন্তু নিজের ইচ্ছায় বেছে কিন্তু ইন্ডিয়ান আর্মিতে যায় না। কিন্তু সে কথা এই কালুয়া চোদাকে কে বোঝাবে?
জানি
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই কোথাও ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মাইনা কমে গেল, মাইনা কমে গেল।
এতক্ষণ তো ভাবতাম তুই শুধু কালুয়া চোদা, এখন তো দেখছি তুই বাড়া গান্ডু চোদাও। বাড়া কোনো সময় দেখেছো ইন্ডিয়ান আর্মিদের স্যালারি কমে যাওয়া বলে তারা আন্দোলন করেছে কিংবা রাস্তায় মিছিল করেছে যে আমাদের স্যালারি বাড়াও, স্যালারি বাড়াও? তোর মনে হয় গ্যাসটা বিচি থেকে ডাইরেক্ট মাথায় উঠে গেছে, তার জন্য মাথায় এরকম ভুলভাল চিন্তা ভাবনা আসছে তোর। বাড়া এটা কি মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যে ফেল করেছি বলে রাস্তায় আন্দোলনে বসে পড়বো, পাস করিয়ে দিতে হবে, সব সাবজেক্টে পাস করিয়ে দিতে হবে, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দিতে হবে? বাঞ্চোত। ওই যে একটা পুরোনো কথাই আছে না, অহংকারী পতনের মূল কারণ। আসলে এই মালটা নিজেকে একটা বিশাল বড় হনু মনে করে, মানে সব ভিডিওতে দেখবে অহংকারে ভরপুর। তো অহংকার যখন হয়েছে পতন তো অবশ্যই হবে। তুই বাড়া যার জন্য ঘরে বসে আছিস, যার জন্য নিরাপদে রাস্তায় চলাফেরা করছিস, যার জন্য সুরক্ষিতভাবে বাইরে থেকে বাড়িতে ফিরে আসছিস, তাদের নামেই বাড়া অপমান করছিস, তাদেরকেই বাড়া গালাগালি করছিস।
প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, ষাট হাজার দু লাখ যারা মাইনা নেয় তারা ছ টাকার কাজ করে না, আমি একদম ওপেন বলছি।
না না না, যারা সরকারি চাকরি কাজ করে তারা ছ টাকার কাজ করে না। তুমি বিশাল বড় হলো, তুমি বাল ছিঁড়ে বুঝা বেঁধে ফেলো। এই লেওড়া কি আছে, একে কেউ নেয় তো? একে তো বাড়া কালো কুত্তো দিয়ে পোঁত বানানো।
আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে চাকরি ছেড়ে পারে হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
আচ্ছা, হাজার হাজার ছেলে ঘুরে বেড়াচ্ছে ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্য। ওই জন্য আমি আগে বললাম তো, কয়েকশো জনের মধ্যে কিছু জন মাত্র ট্রেনিং প্রাপ্ত হয়ে মানে চাকরি পায় আর কি, ইন্ডিয়ান আর্মিতে চান্স পায়। সেখানে খানিকের ছেলে বলে কিনা হাজার হাজার ছেলে ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার মাছিও তো ঘুরে বেড়ায়, তার মধ্যে তুই যেরকম একটা মাছি চোদা, কে বলতে পারে তোকে কেউ এসে এরকম পুচুক করে টিপে মেরে দিয়ে চলে যাবে?
না না, হবে বলছি না, হতে হতে পারে।
মানে একটা আর্মি নিজের জীবনকে ত্যাগ করে বর্ডারে পড়ে আছে, সে জানেও না আদৌ তার ঘরের লোকের সাথে দেখা হবে কিনা, কবে ঘরে আসবে। একজন মা তার ছেলেকে ছেড়ে আছে, একজন বাবা তার ছেলেকে ছেড়ে আছে, একজন ওয়াইফ একজন স্ত্রী তার স্বামীকে ছেড়ে আছে। তারা কিন্তু জানেও না যে সে আদৌ তার ছেলেকে দেখতে পাবে কিনা, আদৌ তার বাবা ছেলের সাথে মিলিত হবে কিনা। আর সেখানে খানিকের ছেলে বলে কিনা হাজার হাজার ছেলে পড়ে আছে, হাজার হাজার ছেলে পড়ে আছে, ঘর চলছে না মানুষের, সবাই ইন্ডিয়ান আর্মিতেই যেতে চাইছে।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আর সবাই যদি ইন্ডিয়ান আর্মিতে চলে যায় তাহলে বাঞ্চোত তোর আইডিকে কে ফলো করবে? আর লেওড়া এর আইডি কারা কারা ফলো করেছো ভাই, আমি তাদেরকে একবার দেখতে চাই যে এর কাছ থেকে তোমরা আবার কি শিক্ষা অর্জন করছো। তো গাইস, এ খানকির ছেলে বিশ্বজিৎ চোদা মারা আবাল চোদা মাল একটা, এ বাড়া মানে একটা লাইভ ভিডিওতে এসে ফেসবুকে ইন্ডিয়ান আর্মিদের নামে মানে ভাই যা কিছু মানে যা পাত্তা বলে গেছে, মানে শুনলে তোমার অটোমেটিকই মানে তোমার ভিতরে রক্ত গরম হয়ে যাবে। মানে এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বলো, ইউটিউব বলো, মানে রোস্টাররা তো চেটে দিয়েছে বাদ দাও, বাকি নিউজ টিউজ এটা সেটা বলো, মানে সব জায়গাতে ভাই এখন ট্রেন্ডিং চলছে ভাই, এখন ট্রেন্ডিং। মানে এটাই তো চেয়েছিল যে আমি আলবাল কিছু একটা বানাবো ভিডিও, একে তাকে কিছু একটা বললে তো আর এখন কিছু হয় না, তাই জন্য এক এক ধাপ উপরের ভাবনা ভেবেছে আমি ইন্ডিয়ান আর্মিতেই একদম পোদ মেরে দিব। তো মালটা গেছে ভাইরাল হয়ে গেছে, এবার একটু ভিউজ টিউজ কামাবে, অহংকার ছিল, এবার একটু গাঁড়ে বাঁশটা ভরে দেওয়া হবে।
ও তোমাদের তো বলাই হয়নি, তো চিন্তা করার কোনো কারণ নেই, মালটাকে জেলে নিয়ে গেছে লেবড়া, এবার বাকি কিছু জেলে বসেই মারামারি হবে। এই জন্যই বলে ধর্মের কল বাতাসে নড়ে। কেন মারা খাচ্ছিলি দাচ্ছিলি, যা একটু ডলার ফলার আসছিল ফেসবুক থেকে, ইনকাম তো বেশ ভালোই হচ্ছিল, কেন বাড়া দেশভক্তি বাড়া, ও সরি দেশভক্তি নয়, মানে কি বলবো দেশদ্রোহী যাকে বলা যেতে পারে আর কি। ইন্ডিয়ান আর্মিদের পিছনে কাঠি করতে গেলে মাল তুলে নিয়ে গেল, লেবড়া সব এখন গাধার গাড়ি ঢুকে গেল আর কি। তো গাইস আমি চাইলে কিন্তু একে আরো অন্যভাবে অন্য ভাষায় কড়াভাবে গালাগালি করতে পারতাম, কিন্তু তোমাদের জন্য তো কিন্তু ছাড়তে হবে নাকি, তো বাকিটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো তোমাদের মতে এই হারামজাদার কি শাস্তি হওয়া উচিত তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও। চ্যানেল তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিও যদি ভালো হয়ে থাকে এবং ভিডিও সম্বন্ধে তোমাদের কি মতামত, এই হারামজাদার সম্বন্ধে তোমরা কি বলতে চাও সেটা একটু কমেন্টে লিখে যাও। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো চ্যানেল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টা আইডি লিঙ্ক আছে, পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করো, মেসেজ করো, অবশ্যই অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।